তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলা কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনা ময়না রে, তোমারে পুষিলা কত আদরে। তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলা কত আদরে। কেন এই পিঞ্জিরার সনে তোমার বসতি, কেন এই পিঞ্জিরা মাঝে তোমার প্রীতি? আসা যাওয়া দিবানশি ঘরের বাহিরে, আসা যাওয়া দিবানিশি ঘরের বাহিরে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। তোমার ওই ভাবনায় আমি ভাবিনি সেদিন, দিনে দিনে পিঞ্জিরা মোর হইতাছে মলিন। পিঞ্জিরা ছাড়ি আরে পাখি যাইবে উড়ে, পিঞ্জিরা ছাড়ি আরে ময়নায় যাইবে চলে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরার সোনা ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। আব্দুল করিম বলে ময়না তোমার বলি, তুমি গেলে হবে সাধের পিঞ্জিরা খালি। কে শোনাবে মধুর বলি বলো আমারে, কে শোনাবে মধুর বলি বলো আমারে, তোমার পুষিলা কত আদরে।
আমার মাটির পিন জিরার সোনার ময়না রে, তোমার পুষিলা কত আদরে। তো গাইজ, সবাই Palli konna Moyna Sundory চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ময়না সুন্দরীর পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।
সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। আমার এই বাংলাদেশের পরিবেশ দেখে, প্রাকৃতিক রূপ দেখে আসলে আমি মুগ্ধ হয়ে যাই। তো আজকে বিকেলবেলা হালকা হালকা বাতাস এবং আকাশে অনেক মেঘ মেঘ করছিল। তো আমি একটু বাইরে আসলাম, আসলে একটু রুমের মধ্যে বেশি থাকা হয়, তো আজকে একটু বাইরের পরিবেশটা দেখতে আসছি, একটু সময় পেয়ে গেছি। তো বাতাস হচ্ছে হালকা হালকা, ওই যে গাছের পাতাগুলো দুলছে, হয়তো বা দেখতেই পাচ্ছেন। আর এপাশে আছে আমাদের মাঠ, মাঠে আছে দেখেন বর্ষার শুধু পানি আর পানি, তো পিছন দিকে। তো সব মিলিয়ে বিকেলবেলা আমি বাহিরে বের হয়ে আসলে অনেকটাই কিন্তু ভালো লাগতেছে। আমি আমাদের বাড়ির পাশে একটু বাগানের মধ্যে আসলাম, তো সবুজ সবুজ গাছপালা সব মিলিয়ে আমার কিন্তু অনেক ভালো লাগতেছে। আর ওই তো পশ্চিম দিকেও অনেক অনেক মেঘ জমা হয়েছে, কিন্তু বৃষ্টি এখনই নেমে আসবে দেখা যাচ্ছে। তো গাইজ এই যে দেখেন বাতাসও কিন্তু হচ্ছে, হালকা হালকা গাছের পাতা দুলছে। তো এই মুহূর্তে মনে হয় বৃষ্টি নেমে আসবে। তারপরেও আমার অনেক ভালো লাগতেছে, কারণ আসলে বিকেলবেলার এই বাতাসটাই এত ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। তো আমি আসছি আসলে মূলত আপনাদেরকে একটা গান শোনাতে, তবে অনেক বাতাস হচ্ছে তো গান শোনাতে পারবো কিনা বলতে পারতেছি না। দেখা যাক, যদি বৃষ্টির মধ্যে গান না শোনাতে পারি তাহলে আপনাদেরকে আমি খালি কণ্ঠেই গান শোনাবো। আর এত সুন্দর একটা পরিবেশের মধ্যে আমি বসবাস করি, দেখেন অনেক সুন্দর। এপাশে শুধু কলার বাগান আর কলা বাগান, এই যে দেখেন। আর তারপরে হচ্ছে এপাশে শুধু আমাদের আতা গাছ আছে, ওই যে দেখেন কলার গাছ, তারপরে আতা ফলের গাছ, আরো আম গাছ, জাম গাছ, লিচু গাছ, বিভিন্ন ধরনের গাছ। আহ তো খুবই ভালো লাগতেছে। আর এত জোরে জোরে কিন্তু বাতাস উঠে আসছে, আর তো দর্শকরা খুবই ভালো লাগতেছে। এখন আমি চলে যাব একটু আমাদের ছাদের উপরে, কারণ ছাদের উপরে এতটাই ভালো লাগতেছে, অনেক বাতাস লাগতেছে। আমি তো অনেক বাতাস, এই যে দেখেন কলা গাছের পাতাগুলো দোল খাচ্ছে।
আর সবুজের সমারোহে ঘেরা কিন্তু আমাদের গ্রামটি খুবই সুন্দর। এই যে দেখেন, হয়তো বা এখন বৃষ্টি নেমে আসবে, খুব বাতাস বচ্ছে। তো এই মুহূর্তে আমি ছাদের উপরে যাব, ছাদের উপরে গিয়ে আমি আপনাদেরকে একটা গান শোনানোর চেষ্টা করব। তো আজকে আমি আমার চারিপাশের পরিবেশটা আপনাদেরকে কিন্তু দেখাতে আসছি। এই বৃষ্টি, এই মেঘের মধ্যে হালকা হালকা গুড়ি গুড়ি মনে হয় সম্ভবত বৃষ্টি হচ্ছে। যাই হোক, তারপরে আমি ছাদের উপরে এখন যাচ্ছি। তো এখন আমি এই যে আমার একটু ছাদের উপরে যাব, ছাদের উপরে উঠে যাচ্ছি আস্তে আস্তে। অনেক রকমের কিন্তু গাছ এখানে, এই দেখেন ছাদে উঠতে না উঠতে এই যে আমের গাছ পেয়ে যাচ্ছি, তার সঙ্গে লিচুর গাছ, আরো অনেক কিছু। তো সব মিলিয়ে আমি এখন ছাদের উপর উঠে যাব। তো অনেকেই শুনতে চেয়েছেন যে আমার বাড়ি কোথায়। তো আমার বাড়ি পাবনা সাথিয়াতে। তো আমাদের গ্রামের বাড়ি খিদির গ্রামে। আমি প্রত্যন্ত একটি গ্রামে বসবাস করি। তো এই গ্রামে কিন্তু আমার অনেক ভালো লাগে। আমাদের গ্রামের মানুষজন অনেক ভালো, সবাই আমাকে অনেক সম্মান করে, আমি সবার সাথে মিলেমিশে চলি। সব মিলে আমাদের গ্রামটি আমার অনেক ভালো লাগে। আর এই যে আশপাশের পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর। এই যে দেখেন, শুধু গাছ আর গাছ, গাছ আর গাছ, অনেক সুন্দর পরিবেশ। সো গাইস, তো এখন আমি যাচ্ছি ছাদের উপরে, আপনাদেরকে দেখাবো। অনেক মেঘ আকাশে, ওই যে দেখেন, আমি একটা নতুন আমের গাছ লাগিয়েছিলাম। আমের গাছে দেখেন কত সুন্দর কুশি আসছে। আর এই যে দেখেন আমের গাছে গোড়াটাও কত সুন্দর হয়েছে। আর আমি এই যে অনেক হাঁস মুরগি পালি, সেই সমস্ত মুরগিগুলো দেখেন সিঁড়ির উপরে উঠে উঠে এই যে দেখেন কি সুন্দর করে সবাই বসে আছে আমার মুরগিগুলো। ওই যে দেখেন হলুদ মুরগি, কালো মুরগি। আর এখানে এই যে ওরা উঠছে, আমি অনেকগুলো ফুলের গাছ লাগিয়েছি। ওরা শুধু আমার এই ফুলের গাছের পাতা খাবার জন্য উঠে পড়ছে। দেখেন সব পাতাগুলো খেয়ে কি পরিষ্কার করে ফেলতেছে। কেবলে ওদেরকে কিন্তু আমি অনেকগুলো চাউল খেতে দিয়েছিলাম, তারপরেও দেখেন আমাকে কিভাবে ডিস্টার্ব করতেছে। একটা পাতাবাহার ফুলের গাছ লাগিয়েছি, অনেক সুন্দর ফুলের গাছটি, আমার পছন্দের ফুলের গাছ। বেশ কয়েকটি কিন্তু বাড়িতে লাগিয়েছি। আমাকে আশা দেখে ওরা কিভাবে ওই দেখেন চায় চায় রয়েছে। আমি এখন ছাদে যাব, ওরাও যাবে ছাদে। যে দেখেন দেখেন আমি যাচ্ছি ছাদে, ওরা চলে যাচ্ছে ছাদে।
আমি বাড়িতে অনেক হাঁস মুরগি পুষি, এগুলো আমি জবাই করে খাই। আরও অনেক আছে, ওরা নিচে আছে। এই যে দেখেন আমার পাশে পাশে ওরা চলে আসলো ছাদে। ছাদে আসার পরে আরও ভালো লাগতেছে, অনেক বাতাস লাগতেছে। এই যে একটা নিমের গাছ দেখেন, ছাদের উপরে আসলাম, এই দেখেন। আবার এখানেও ওই যে একটা দেখেন দেবদারের গাছ আছে, বাতাসে দোল খাচ্ছে। আর এগুলো আমারই গাছ। এই যে দেখেন নারকেল গাছ, কত নারকেল গাছ আছে, তালের গাছ আছে, সুপারি গাছ আছে, আমের গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ, আতা ফল গাছ আছে এখানে। আর নানান জাতের কিন্তু ফলের গাছ এখানে, কাঁঠালের গাছ এটা আছে। আবার এ পাশে কিন্তু আবার আছে দেখেন একটা আহ বাদামি লেবু, অর্থাৎ জাম্বুরা, জাম্বুরার গাছ, পুরাতন গাছটি অনেক এসেছিল, খেয়ে ফেলেছি। তো সব মিলে অনেক ভালো লাগতেছে। লিচুর গাছটাতে অনেকগুলো কুমড়োর গাছ উঠিয়ে দিছিলাম। তো এবার অনেক খরা, এই যে বৃষ্টিও হচ্ছে, তার মধ্যে অনেক কিন্তু রোদ হয়েছে, যার কারণে গাছগুলো মরা মরা হয়ে গেছে। তো এই যে দেখেন, আর ছোট ছোট কচি কচি এই যে কুমড়াও কিন্তু এসেছে। এই যে দেখেন এরকম অনেক কুমড়া আসছে। তো আমি খুব টাটকা শাকসবজি গুলো এভাবেই খাচ্ছি। আবার কিছু কিছু চাল কুমড়াগুলো যে বুড়ো হয়ে হয়ে গেছে, ওই যে দেখেন বড় হয়ে আছে, ওই যে সাদা সাদা যেগুলো দেখা যাচ্ছে ওইগুলো অনেক আছে পাতার মধ্যে, আরও আছে। এই যে দেখেন কত সুন্দর সবুজ সবুজ হয়ে হয়ে আছে পাতার মধ্যে। আচ্ছা গাইস, এখানে আরও অনেক ধরনের গাছ আছে। এই গাছটা অনেক উপকারী একটা ওষুধের গাছ। এই যে দেখেন কি গাছ যেন বলে, এই গাছটা হচ্ছে পানির মধ্যে এর ডাঁটা ভিজিয়ে রেখে সকালে সকালে আমার দাদিমারা খেয়েছে। কি যেন গাছ বলে, আমি গাছটার নাম ভুলে গিয়েছি। অনেক বড় হয়েছে গাছটি, অনেক সুন্দর হয়েছে। তো গাইস এখন আমি আপনাদেরকে একটা গান, অনেক মেঘ আকাশে দেখতেই পাচ্ছেন, এখনো হালকা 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 একটু বৃষ্টি বৃষ্টি লাগছে। আমি এই সুযোগে আপনাদের একটা গান শুনিয়ে দিব খালি কণ্ঠে ছাদে বসে।